সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বলেন। জি ভাই বলেন।
কই তুমি? মাইমেন সিং আসো না এখনো?
জি ভাইয়া।
আসো না এখনো?
না ভাই, কালকে সকালে ট্রেনে আসবো। আজকে আর কি পরীক্ষার পর ট্রেন ছিল।
ও, তোমার তোমার আব্বু আম্মু গেছে নাকি?
জি ভাইয়া।
তোমার আব্বু আম্মু গেছে নাকি?
হ্যাঁ, আব্বু আম্মু কি আমি আমরা গেছিলাম।
তাহলে তোমার আব্বু আম্মু ভালো আছে না?
জি ভাইয়া।
পরে কি দা মিলাইছে কয়টা পাইলা?
জি ভাইয়া।
মিলাইছে নাকি কয়টা হইলো?
না ভাই, কালকে আমি যা মিলাবো ভাইয়া, বইটাই তো অত বেশি আনি নাই, ফিজিক্স কেমিস্ট্রি তো কিছু আনি নাই, জাস্ট যদি মডেল টেস্টের বইটা আনছিলাম আর বায়োলজি বই আনছিলাম।
কত ঢাকা মেডিকেলে তো চান্স পেয়ে গেল তাইলে।
দেখি বা যদি হওয়া যায় তাহলে তো হবে ভাইয়া।
তো বুয়েটে পরীক্ষা দিবা নাকি? বুয়েটে ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিবা তাহলে?
বা আমি আর কোনো দিব না, চান্স হলে ইচ্ছা বুয়েট কিংবা কুয়েটে পড়ার, ওই পরীক্ষা দিবে ওইগুলি তো হইলে তাহলে মেডিকেলে পড়বে না ওই।
তাহলে কি পঁচানব্বইটা হবে না?
জি ভাইয়া।
পঁচানব্বইটা হবে?
দেখি বা অত মনে হয় না আর অতগুলি কাঁধে দিবে, কারণ দিলে তো দেখে না ডাউট হওয়া দেখা গেল যে কোনো পরে প্রবলেমে পড়তে পারে, এরকম হতে পারে।
হুম, বুঝি নাই।
মানে যারা ইয়া করে, এটা সাপ্লাই করে, ওদেরই তো প্রবলেম হইতে পারে আবার পরে এটার জন্য।
প্রশ্ন প্রশ্ন যারা আউট করছে তাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই ধইরা ফেলাই পারে এটা।
তোমরা এত সকালে পাইলা কেমনে প্রশ্ন? পাইলা কেমনে তোমরা এত সকালে প্রশ্ন কেমনে পাইলা?
হ্যাঁ
পরিচিত ছিল নাকি ওই লোক?
না, পরিচিত বলতে আমার এক ফ্রেন্ড ছিল ভাইয়া, ও হয়তো হইলো বার এটা ইয়া ছিল বা পার পার্সন চোদ্দ ছিল, বারো জিনিস পার পার্সন চোদ্দ লাখ ছিল।
কে? তার
এই পরে করছি।
তার তার কি লাগছিল? চোদ্দ লাখ টাকা দিছিল?
হ্যাঁ
টাকা দিয়ে কিনছিল নাকি প্রশ্ন?
মানে না, ওটা সিস্টেম ছিল যে উনি এক একজনকে নিয়ে যাবে, চোদ্দ লাখ টাকা উনি বলছি এই প্রশ্ন দিবে, এরকম ছিল আর কি।
আচ্ছা আচ্ছা।
পরে উনি করছে যেটা যে আমার ওই ফ্রেন্ড ওনাকে বারোটা স্টুডেন্ট জোগাড় করে দিছে, পরে আমার ওই ফ্রেন্ড ওনাকে বলছে যে আমি এতগুলি স্টুডেন্ট দিছি, আমরা তিন ফ্রেন্ড মিললে আপনার থেকে ইয়াতে নিবো, বারো চোদ্দ বারোতে নিবো।
হুম হুম।
পরে পরে উনি রাজি হয়েছে। তারপর রকি আমাদের ইয়া করছে, ময়মনসিংহ আমাদের লোক পাঠা নিছে, মানে রাতের বেলা হইতেছে ওনারা নিয়ে যাবে, মানে এইরকম না যে ওনারা প্রশ্ন দিবে তাহলে দিলে তো এটা লিক হয়ে যাবে।
আচ্ছা, তোমাদের তোমাদেরকে নিয়ে গেছিল নাকি? তোমাদেরকে নিয়ে গেছিল কোথায়?
হ্যাঁ নিয়ে গেছিল, হ্যাঁ নিয়ে গেছিল ওনাদের কোনো যাবে না, মানে গাড়িতে করে নিয়ে তো ওনারা দেখতে পায় না।
এটা কি সকালে নাকি আগে? সকালে নাকি আগে নিয়ে গেছিল?
হ্যাঁ রাতে।
রাত্রেই নিয়ে গেছিল?
হ্যাঁ এটা নর্মালি
ওই সরাসরি ওখানে কি কোশ্চেন এবং অ্যান্সার দুইটা দিয়ে দিছে নাকি?
হ্যাঁ ওইখানে দিয়ে দিছে, ওরাই বলে দিছে সব,
ওরা ওরা কারা আসলে, ডাক্তার নাকি অন্য কারা, অন্য কেউ?
কিছুই বলতে পারি না, আমার ফ্রেন্ড জানে কারা আর কি, ওরা
তোমার ফ্রেন্ড আবার কোন কোথাকার, বাড়ি কোথায়?
আমার বাসা নীলক্ষেতে।
কোথায়?
নীলক্ষেত।
ও নীলক্ষেত। ফ্রেন্ডের নাম কি?
জি ভাইয়া। ইমন।
ইমন।
জি ভাইয়া।
সিটি কলেজেরই নাকি?
হ্যাঁ সেটাই হবে।
ও তাহলে তো তোমাদের হাইপার লিঙ্ক, তোমাদের টাকা লাগে না, টাকাও লাগে নাই না?
আমাদের আর কি ফুল করে দিতে হয়েছে, মানে অনেক কম, মানে নর্মালি একজন চোদ্দ আর আমরা তিনজন বারো।
কত কত? তোমরা তিনজন মিলে বারো লাখ দিছ?
হ্যাঁ, আর সবাই একজন চোদ্দ করে দিচ্ছে এরকম।
হ্যাঁ। তুমি না এর আগে বললা যে আধা ঘন্টা আগে পাইছিলা,
আমাদের কিন্তু আধা ঘন্টা আগে ইয়া করে দিচ্ছে, আইনা দিচ্ছে, রাতে নিয়ে গেছে, রাতে আধা ঘন্টা আগে ইয়া দিচ্ছে, মানে আমাদেরকে দিচ্ছে, এরপর সেন্টারের সামনে না ওনাদের লোক গিয়ে কি ঢোকা দিচ্ছে একদম, মানে বাইরে বাইরে দিব না।
আগে কি করে দিছে? ও আচ্ছা, রাত্রে যে নিয়ে গেল, রাত্রে রাত্রে দেয় নাই?
হ্যাঁ না, রাতে রাতে ফার্স্টে দেখাইছে, এরপর বলছে যে ফার্স্টে আমরা তো মনে ওনারা পরে বলছে যে ওনাদেরকে করে দিতে, পরে ওনারা বলছে তাহলে সকাল সাড়ে আটটায় দিব সব দিল।
রাত্রে ও শুধু কি ময়মনসিংহে ফাঁস হয়েছে নাকি অন্য অন্য দেশের অন্য জায়গায় ফাঁস হয়েছে?
আমার ফ্রেন্ড তো ঢাকাতে ছিল।
ও ঢাকা থেকে ফাঁস হয়েছে নাকি?
হ্যাঁ ঢাকা থেকে।
আর ওর সিটও কি ময়মনসিংহে পড়ছিল?
জি ভাই,
ও তোমার বন্ধুর মানে ইমনের সিটও কি ময়মনসিংহে পড়ছিল?
অর্কিড ঢাকাতে ছিল।
তাহলে তোমার সাথে কন্টাক্ট হইলো কেমন সকালবেলা?
সকালবেলা আমার ওর সাথে আমার আগে কথাবার্তা ছিল আর কি।
ও আচ্ছা আচ্ছা, কবে তোমার কন্টাক্ট হয়েছে, কবে? কালকে নাকি আরো আগে?
আমাদের আমাদের অনেক আগেই কন্ট্যাক্ট করা ছিল,
হ্যাঁ হ্যাঁ, ওই যে কতদিন আগে?
এই প্রায় মাসখানেক আগেই বলছিল এইরকম আর কি হবে। বললে
ওই যে এবার কি হোয়াটসঅ্যাপ ভাইবার এরকম কিছু নাকি, নাকি এমনি সরাসরি সরাসরি কোশ্চেন,
না কি কোনো ইয়াতে করে না ভাইয়া, মানে এইসব কোনো ইয়াতে ওয়েবসাইটে করে না এগুলি।
সরাসরি কোশ্চেন দিয়ে দিচ্ছিল নাকি?
হ্যাঁ আর কি একদম ফেস টু ফেস এগুলি দেওয়া হয়
ও তাহলে তো তোমরা তো চান্স টান্স পেয়ে গেলে, মিষ্টি মিষ্টি খাও আর কি করা। আমার ছোট বন্ধু পরীক্ষা দিল তো ভালোই পরিশ্রম করছিল, কিন্তু আলটিমেটলি তো কোশ্চেন যদি এত ফার্স্ট আসে তাহলে তো কিছু চান্স পাবে না। ও তো
না, অত বেশি ফাস্ট হয় না এই কি।
পঁচাশি চুরাশি পঁচাশিটা দাগাইছে, তা তো হিসাব হিসাব করে দেখলে দশ আট দশটা বারোটা ভুল গেছে আবার। তো থাকে কত সত্তর?
হ্যাঁ বা সেভেন্টি পাইলে হওয়া যাবে আর কি চান্স, এরকম আর কি সেভেন্টি পাইলে চান্স হওয়া যাবে, সত্তর পাইলে আর কি ঢাকার ভিতরেই হবে, ঢাকার ভিতরেই হবে এইটুকু শিওর থাকেন যদি সত্তরটা হয়।
হ্যাঁ কত? সেভেন্টি? না না, শুনতেছি যে হারে পাবনায়ও ফাঁস হয়েছে, ঢাকাতেও ফাঁস হয়েছে, তাই শুনলাম পেপার পেপার পত্রিকায় বিশ থেকে লোকজন বলতেছে ঢাকায়ও ফাঁস হয়েছে, পাবনায়ও ফাঁস হয়েছে, সব জায়গায় কম বেশি ফাঁস হয়ে গেছে। একজন কারণ হচ্ছে ওইরকম তোমার বন্ধু পাইলে পরে আরেকজন যার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে সে তো দিয়ে দেয়, বুঝছে না? এবারে তো মানে ধরো একজন বন্ধু পাইছে না,
হুম না ওই যে এরকম ইয়া হয় না ভাইয়া, ওইগুলি ধরেন আমি পাইছি, আমি কেটে তো দিতে পারবো না, কারণ ওরা আমাদের একদম হলের সামনে, মানে আমার ধরেন সব মেন
তাহলে তোমরা দুইজনকে আট লাখ টাকা দিয়ে দিছো আগে নাকি পরে দিবা?
না ভাই, এটা রেজাল্টের পর,
হ্যাঁ রেজাল্টের পর। আগে কি
মানে ওরা আপনি সব মেইন কপি নিয়ে আনবে আর কি, বলছেন মানে।
মেইন কপি কি নিছে কিনা অলরেডি নিছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
ও এক টাকাও কি দেওয়া যাও নাই আগে?
না ঠিক কোনো পেমেন্ট হবে না রেজাল্টের আগে না।
কোনো পেমেন্ট দেওয়া নাই না? রেজাল্টের পরে দিবা?
হুম মানে যদিও সব আসতে কিন্তু এরপর
তুমি তো এক মাস আগে যোগাযোগ করছিলা, কার সাথে যোগাযোগ করছিলা? আমাদের আগে বলতে, আমাদের বলতে টলতা, তাহলে আমরা চিন্তা ভাবনা করতাম।
আমার এই ফ্রেন্ডই বলছিল না বা তখন তো আর জানতাম না যে এরকম আর কি কমই ইয়া করে। আমার ফ্রেন্ড আমার বলছে যে জাস্ট ইয়া করতে, লোক জোগাড় করতে, পরে ইয়া করতে
তাহলে তো আমার সাথে তো তোমার ভালোই সম্পর্ক, পরিচয় টরিচয় ছিল, যোগাযোগ, ফোনও তো মাঝে মাঝে কথা খোঁজ খবর নিতাম।
বা ওই আসলে কি ইয়া করতে না করছিল,
হ্যাঁ বলো।
ওই আসলে যে ইয়া করছি শুধু ফ্রেন্ড সার্কেলদেরকে মধ্যে ইয়া করছে, মানে যারা যারা ওর অনেক ক্লোজ এর বাইরে যাইতে একদমই না করছিল ভাইয়া, এর জন্য আর কি।
আচ্ছা, তো তারপরে আমাদের এটা জানাই, তাই এটা খোঁজ খবর অন্যভাবে দরকার নেওয়া যাইতো, তাহলে তোমরা পাইলা কোশ্চেন টোশ্চেন পাইলা।
মানে বা জানাইলেও লাভ ছিল না, আপনাদেরকে নিতে পারতাম না আর বা দেওয়া পসিবল ছিল না, কারণ ওরা যখন ওদের এখান থেকে বার করবে আপনার পিছনে ওরা দুইজন দায়িত্ব দিবে, আপনি হলে ঢুকছেন এইটা ওরা দেখলো, এর মাঝখানে আপনার কারোর সাথে কথা বলতে পারবেন না, কারোর সাথে যদি এক মিনিটের বেশি কথা বলেন তাইলে ওরা আপনার কাগজ আর ফেরত দিবে না, এটা বললে দিছিল ওরা।
হ্যাঁ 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 হ্যাঁ। তো তুমি এক মাস আগে কার সাথে যোগাযোগ করছিলে আসলে?
এটার জন্য
কে? হ্যাঁ,
আমার এই ফ্রেন্ডই এইচএসসি রেজাল্ট দেওয়ার পরে ওই বলছিল আর কি যে ট্রাই করতেছে,
ও ও কি ভালো ইয়ে ইয়ে নাকি, মানে কি বলে, ভালো লিঙ্ক টিঙ্ক আছে নাকি এরকম কিছু?
ওই ভালো ইয়া বলতে আর কি ভালো লিঙ্ক বলতে ওই পল্টন থাকতো তো আগে, ওইখানে আর কি অনেক ইয়ে আছে, ওর ফ্রেন্ড সার্কেল আছে, ওইখান থেকে আর কি পাইছে ওই জিনিসটা।
হম। আর তোমার মানে মানে টাকা পয়সা তাহলে তো খালি এরকমও না, আরো তাহলে গ্রুপ আছে, অন্য গ্রুপের সাথে তো যোগাযোগ করছে, খালি তোমার ফ্রেন্ড সার্কেলের দিছে এরকম তো না, তাই না?
না কিন্তু হ্যাঁ
সুতরাং সুযোগ মানে অনেকেই তো তাহলে পাইছেই, আরো অনেকেই তো পাইছে, তাই না?
আর অনেকে পাইছে বলতে আমার ওই ফ্রেন্ড যেটা বললো যে ঢাকার ওইখানে ওনার রুমে মাত্র তিরিশ জন ছিল
হ্যাঁ। তারপরে এই ঢাকায় মানে কি বলে, তোমরা কি টাকা পয়সা জোগাড় করছো দেওয়ার জন্য, নাকি টাকা পয়সা আছে ব্যাংকে ট্যাংকে?
ওনার কাছে। জি বা
টাকা পয়সা জোগাড় করছো ব্যাংকে ট্যাংকে নাকি আছে, নাকি জোগাড় করছো আট লাখ?
দেখি বা আম্মু সম্ভবত ধার টার করতে পারে আর কি, যা হইতে পারে আর কি।
তো তারপরে তো এই যে মানে এটা তো লিগেল হলো না, ইলিগেল হলো না, এটা তো নেওয়া ঠিক হয়েছে নাকি তোমাদের?
এখন বা এইসব আর কি কোনো দাম আছে ভাইয়া বলেন? যদি আমি যদি ইয়া করি, কেউ যখন ভর্তি দিতে যাবো কেউ তো আমাকে জিজ্ঞাসা করবে না আমি কেমনে চান্স পাইছি না পাইছি না। আমাদের ক্লাস টিচারই আর কি, উনি সবসময় বলতো কোনো সময় প্রবলেম আউট করবা না। অথচ যেদিন কলেজের লাস্ট ক্লাস ওই দিন উনি বললা দিছে আমার কথা আমি ফিরে আনিলাম, এই সততার দাম পাবা না, এটা কইরা লাভ নাই।
কে বলছে? কে?
আমার এই সাদি বলছে যে যে সততার দাম নাই ওইটা কইরা লাভ নেই, তোমার যখন চান্স পাবা না তোমার কান্নাকাটি কেউ শুনবো না, যদি বলো ওই প্রশ্ন আউট করতে বলবো যে প্রমাণ দাও, প্রমাণও দিতে পারবো না, এই বলছিল স্যার। আর নাহলে আমাদের দুইবারই প্ল্যান ছিল যে এই যে প্রশ্ন আউট করবো না ইয়া না।
তারপরে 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 যারা কত কষ্ট করে পড়াশোনা করছে তাদেরকে, তোমার তো সুযোগ ছিল, তোমার তো কোশ্চেন আউট না হলে তো তুমি চান্স পাওয়ার সুযোগ ছিল, ছিল না?
হ্যাঁ ছিল,
তাইলে শুধু শুধু যাদেরকে যারা কোশ্চেন আউট করছে শুধু শুধু ঝামেলাটা করলা, মানে ওরাও তো ঝামেলা করলো।
কি করবো ভাইয়া আর কি। আর আর মেইন কথা হলো দাদা, আব্বুর অনেক শখ ছিল এটার জন্য, আর নাইলে আমার মেডিকেলে পড়ার কোনো ইচ্ছাই ছিল না, বুঝছেন।
এটাই আব্বু আর কি দেখলাম।
ঠিক আছে, আল্লাহ ভরসা, দোয়া করো, দোয়া করো, কি আর করা।
জি ভাইয়া, জি ভাইয়া।
ঠিক আছে, ছোট বোনের, আমার ছোট বোন তো ভালো পরিশ্রম করছে, কিন্তু এরকম কোশ্চেন আউট হইলে তো চান্স পাওয়ার কোনো সুযোগই নাই। ও তো এমনি ভালো পড়াশোনা করছে, পরীক্ষা মোটামুটি ভালোই দিচ্ছে।
ঢাকা ভার্সিটির তো খবর রাখতে পারেন ভাই, আপনার ইঞ্জিনিয়ারিং গুলি আউট হয় না, এরপর ভার্সিটির যতগুলো আছে সবগুলি আউট হয়।
ঢাকা ভার্সিটি গুলো আউট হয়,
হুম, মানে যেগুলো যখন নিজেদের কেন্দ্র বাদে বাইরের কেন্দ্রে পরীক্ষা নিতে এগুলো প্রত্যেকটাই আউট হয়।
মানে ঢাকা ভার্সিটি ভার্সিটি এলাকায় বাদে অন্য যেসব কেন্দ্র যায় সবগুলো কেন্দ্রে আউট হয় না? মানে কেন্দ্র থেকে কেন্দ্র থেকে স্যাররা আউট করে না কারা আউট করে এগুলো?
হ্যাঁ, এই যেমন ধরেন বুয়েট কেন্দ্র থেকে বাইর করার সময় আউট হয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে, দোয়া টোয়া করো।
জি ভাইয়া।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।